আজকে কিতা পরীক্ষা? ইংলিশ না নি? মানে বাচ্চার লগে কিতা আপনারও টেনশন হন
হ্যাঁ, আমরা তো অনেক টেনশন, বাচ্চা থেকে আমাদের বেশি
না? আমিও রাস্তা দেখুন, টাউন ঈদগার সামনে, করিমগঞ্জ শহরের সব থেকে বাদ রাস্তা। জয় হিন্দ বন্ধুরা, welcome to my YouTube channel Sujan Deb Roy and Facebook page Karimganj today. আজকে এটা বিশেষ দিন, কারণ আজকে হয়েছে গিয়া মাধ্যমিক পরীক্ষা, মেট্রিক পরীক্ষা আর কি। এবং সেই আজকে সাবজেক্ট কিতা বসে জানি না, কিন্তু পরীক্ষা যা শতহাল জানি। তো আমরা এখানে বাইরেছি, আমরা বিভিন্ন সেন্টার সেন্টারে যাইমু, শহরটাও দেখাইমু। এবং ভিডিওর শুরুতে মায়ে যারা মেট্রিক পরীক্ষা দিতে তারা লেগে এক দুইটা স্বল্প শব্দ কিছু কইতেছে, মা খুব
সবে পরীক্ষা দিতে ভালো করিয়া সুন্দর মতে ওটা হতো।
হুম হুম আর দুটা লাইন একটু আশীর্বাদ যে ভালো হলো, ঠিক আছে।
আশীর্বাদ হয়তো।
তো এই জিনিসটা আমিও কইলাম যে এটা মানে একটা সার্টিফিকেটে কিন্তু তোমার জীবন নির্ধারণ করবো নি, ঠিক আছে। তুমি তোমার জাস্ট নর্মালিও দিয়া যাও পরীক্ষা, ওকে। কারণ লাইফও কইলাম না নি, এই যে লাইফ হয়েছে কি একটা মানে কিতা কইতাম একটা সাগর, যেখানে দুঃখ মানে কিতা কইতাম এটা বত্তা আছে আর কি। আর তুই কিতা? আমি তার লগে যাইলাম, আমি আর গান্ধী, সরি বিট্টু সিং, বিট্টু দাস, তুই দাস না সিং না কিতা গান্ধী কোনটা? বিট্টু দাস। ওই যে আমরা এখন যাইলাম। আচ্ছা চলেন ভিডিও শুরু করি। এবং এই video sponsor by Paradise Restaurant, the taste of Hyderabad. এই যে hi, all the best guys, চলো চলো চলো। তো এখানে দেখতে পারবা বেবিল্যান্ড স্কুলে একটা সেন্টার আছে, একটু দাঁড়া একটু দাঁড়া, ও সামনে চলো, সামনে সামনে সামনে। এই তো বেবিল্যান্ড স্কুলে একটা সেন্টার আছে এবং এই সেন্টারের সামনে কিন্তু <clears throat> already ভিড় বাড়িয়ে আসছে। যদি এখনো আটটা পাচ্ছে না, বাট এখানে ভিড়টা দেখুন, একটু দাঁড়া, ও আটটা পাচ্ছে না, এখানে ভিড় দেখুন, বেজান ভিড়। হাই, আজকে আজকে কিতা পরীক্ষা? ইংলিশ না নি? ওকে। এখানে এখানে কোন কোন স্কুলের পড়ছে? সরস্বতী। আর তোমরা কোন স্কুল? এটা কই? জনতা না নি? Okay okay, all the best, all the best everyone. তো এখানে দেখ, শিওর শিওর শিওর, ভাই ভালো আছি ভালো আছি। তো এখানে ভিড় দেখতে পারবা, আমরা আছি বেবিল্যান্ড স্কুলের সামনে এবং এখানে স্টুডেন্টরা অলরেডি I গেছে, যেহেতু আজকে প্রথম দিন, তো সব স্টুডেন্টরা বহুত আগে আগে আইয়া এখানে উপস্থিত হয়েছে। এইভাবে প্রত্যেকটা সেন্টারের বাইরে ভালো। তো এখানে দেখতে পারবা সবাই এখানে আছে, যারা এখানে তারা পরীক্ষা দিয়ে লইয়া সবাই গিয়ে চলে এবং সিট খুঁজাইতো আর কি সবে। তো গভট স্কুলের দিকে এখানে আছে আরেকটা সেন্টার, ডাইরেক্ট স্কুলের ভিতরে ঢুকাই দিস. দেখেছি সরকারি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়, গভট হায়ার সেকেন্ডারি স্কুল দেখতে পারবা।
রোল নম্বর কত তাই?
এবং সকাল সকাল সবাই এখানে লিস্ট খুঁজার, এখানেও সম্ভবত রোলেন্স স্কুল, আমার এখানে দাদারও দেখতে পারতাম। আমরা এখানে স্যার হয়েছে। স্যার
আমার চিন্তার কোনো কারণ নাই।
স্যার কোন কোন স্কুলের সেন্টার পড়ছে এখানে?
এখানে পড়ছে রলান্স, বেবিল্যান্ড, তারপর হইল গিয়া করিমগঞ্জ সিনিয়র সেকেন্ডারি স্কুল, এইগুলো, এই শ্যামসুন্দর, এইগুলো আর কি।
টোটাল কতজন পরীক্ষার্থী?
আমার আমার মোট করিমগঞ্জ গভট হায়ার সেকেন্ডারি স্কুলের আন্ডারে one thousand two hundred eight student appeared হচ্ছে।
গভট হায়ার সেকেন্ডারি স্কুলে আপনারা যেমন সাড়ে কুজন শুনতে পারছেন যে এখানে বারোশো আটজন পরীক্ষার্থীরা তারা আজকে পরীক্ষা দিব এবং <clears throat> তাদের এখানে এই যে স্টুডেন্টের সুবিধার্থের লাগে এখানে লিস্ট দেওয়া হয়েছে কারটা কোন রুমের মধ্যে পড়ছে। বিভিন্ন ধরনের চেকিং হয়, স্টুডেন্টরা যাতে মোবাইল মোবাইল লিয়ে না ঢুকতে পারে এই জিনিসটা চেকিং করা হয়। এই যে এখন এমএমসি স্কুল, এখানে আপনারা বেজান ভিড় দেখতে পারবা। এখানেও অনেকগুলা স্কুলের সেন্টার আছে, এখানে আমরা ভিতরে যাই দেখি। তো এখানে দেখতে পারবা গার্জিয়ানদের এদিকে ঢুকতে দেওয়া হয় না, শুধু স্টুডেন্টস। গার্জিয়ানরা টেনশনে গতিকে কেউ তারা বাচ্চারা একলা রাখিও যেতে চাইরা না। আচ্ছা, তো এখানে আবার পরে চেক করে ব্যাগও এখানে রাখা হয়নি নাকি তা? হ্যাঁ না ওই গেছে, আমরা ওই গেছে। তো যত সময় যা দেখতে পারবা সব গার্জিয়ানরাও স্টুডেন্টরা লইয়া আইরা। নেক্সট আমরা চলুন আরেকটা সেন্টারের দিকে যাই। ওখানে আমরা আইছি পাবলিক স্কুল, এখানেও বেজান ভিড়। তো আমরা আই গেছি পাবলিক স্কুলের সামনে, এখানেও দেখতে পারবা মানে হাজার হাজার স্টুডেন্ট, তারাও গেট খুলছে না নি এখনো? ওকে, কোনো স্কুলও এখনো গেট খুলছে না, কিন্তু অন্যান্য স্কুল আমরা দেখতে পারলাম গেট অবশ্য খুলে গেছে। যেরকম গভট স্কুলও গেট খুলছে, কিন্তু পাবলিক স্কুলও এখনো এখানে স্টুডেন্টরা এবং গার্জিয়ানরা, স্টুডেন্ট গার্জিয়ান সবাই দেখতে পারবা গেট খোলা সবাই অপেক্ষা। কিন্তু চলুন আমরা এখানে একটু দেখি, এখানে ওয়ার্ড কমিশনারও আছেন এখানে। দেখি একটু দেখি, একটু দেখি, একটু দেখি, দেখি একটু দেখি। হুম ভাই, হয় আমরা ওয়ার্ড কমিশনার শুভজিৎ আমরাও দেখতে পারতাম, যেহেতু তার ওয়ার্ডে পরীক্ষা, তাই এখানে আসেন। এটা গেট কোন সময় খোলা হইতো? স্যার তো অন্যান্য স্কুল তো খোলা হয়ে গেছে। আচ্ছা, সিকিউরিটি আবার পরে খোলা হইতো। এখানে স্টুডেন্টরার ভিড় দেখতে পারবা। হয় ভাই। আচ্ছা, কোন স্কুলের তোমরা? পল্লীমঙ্গল। কইটা? সুপ্রাকান্দি পল্লীমঙ্গল না নি? আচ্ছা, এখানে পল্লীমঙ্গল স্কুল আছে, আরো অনেকগুলো আছে। তো এখানে অনেকগুলা। তোমরা কোন স্কুল? তোমরাও পল্লীমঙ্গল নেই? পল্লীমঙ্গল ছাড়া কে আছো? পল্লীমঙ্গল নেই তোমরা? নীলমণি স্কুল। ওকে, তো অনেকগুলো স্কুলের সেন্টার পড়ছে এবং যখন সময় তো বেশি নাই, আটটার উপরে বাজে, কিন্তু এখন পর্যন্ত গেটটা এখানে খোলা হইল না। আমারও একটু প্রশ্ন, আর আজকে প্রথম দিন একটু তাড়াতাড়ি খুল। হ্যাঁ, গুড মর্নিং, গুড মর্নিং।
আজকে একটু তাড়াতাড়ি হইতে আছিল, কারণ তখন এখানে স্টুডেন্টরা আইসে আইয়া অত সময় থেকে তারা লাইনে দাঁড়ানি, এখানে খারাপ দাঁড়াই রয়েছে দেখতে পারবা। নেক্সট স্কুলের দিকে যাইলাম, নেক্সট স্কুল কোনটা হইব আমরা জানি না, কিন্তু এখানে দেখতে পারবা ইউনিফর্ম দেখেও আপনারা বুঝতে পারবা যে তারা বিভিন্ন স্কুল কলেজের স্টুডেন্ট। এখানেও দেখতে পারবা একটা গ্রুপ অফ স্টুডেন্ট আছে, তারাও একটা স্কুলের হইব। আমরা জিগাইলাই তোমরা কোন স্কুলের? আবার লিটিল বজম। কোন জায়গা এটা? কানিশা লিটিল বজম। এখানে আমরা আরেকটা স্কুল দেখতে পারলাম, ছাত্রছাত্রীরা। স্কুলের নাম আল নূর। ওকে ওকে ওকে। তো দেখতে পারবা বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীরা এখানে আছে, হাজার হাজার স্টুডেন্ট আছে একই জায়গার মধ্যে। যেহেতু
তোমরা কথা বলো, আমি আসছি।
আচ্ছা, বিয়ে হলে তো তোমাকে হায়দ্রাবাদ ছেড়ে এখানে আসতে হবে, পারবে তো?
হুম, কিন্তু জানো, হায়দ্রাবাদের অনেক কিছু খুব মিস করব, যেমন চারমিনারের সামনে বন্ধুদের সাথে আড্ডা আর হায়দ্রাবাদি স্পেশাল অথেন্টিক বিরিয়ানি।
যেমন চারমিনারকে তো এখানে আমি আনতে পারবো না, কিন্তু অথেন্টিক হায়দ্রাবাদি বিরিয়ানি সেটা আমি তোমাকে খাওয়াতে পারি।
হুম হুম
কি, কেমন লাগলো?
সেই
তাহলে কথা আগে বাড়ানো যাক।
Paradise Restaurant, the taste of Hyderabad, near Reliance petrol pump, Chargola, Karimganj, Assam. Authentic Hyderabadi বিরিয়ানির সাথে কথা আগে বাড়ুক।
ওখানে আমরা গেছি করিমগঞ্জ হাই মাদ্রাসা। এদিকে অবশ্য গেট গেট খুলছে, এখানে দেখতে পারবা এখানে সেই একইভাবে ভিড়, গার্জিয়ানটারে বাইরে রাখা হয়েছে এবং স্টুডেন্টরা ভিতরে যাইতে দেওয়া হয়। তো চলেন আমরা ভিতরে যাই। তো এদিকেও দেখতে পারবা এই যে স্কুলটাও মানে দরজা খোলা হয়ে গেছে। তো আর এদিকে দেখতে পারবা সব নিজের ক্লাসের দিকে যার। এখানে কত কোন কোন সেন্টার আছে আমরা স্কুলের কেউ দেখার চেষ্টা করবো। এবং এখানে দেখা করুন, দেখুন খুব একটা ম্যাপের মাধ্যমে যাতে ছাত্রছাত্রীরা খুব বেশি সুবিধা হয়, ম্যাপের মাধ্যমে বুঝাইয়া দেওয়া হয়েছে। যদিও আমি আমার জীবনে এটা ম্যাপের কিছু আমি লজিক বুঝছি না, মানে আমি জীবনে বার করতে পারছি না আর কি ম্যাপ দেখিয়া। ওকে, এখানে পরীক্ষাতে জানা যেতে যে এক্সিকিউটিভ হিসেবে পরীক্ষার গভট স্কুল কর্মী নির্ধারিত স্থানে বহুতগুলা মেসেজ এখানে দেওয়া হয়েছে। কতটা স্কুলের সেন্টার পড়ছে?
আমার এখানে পাঁচটা স্কুলের সেন্টার, পাঁচটা স্কুলের সেন্টার।
ওকে,
আমার প্রথম হইল আমি এইবারের টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের যারা মেট্রিক পরীক্ষা দিচ্ছে আমি তাদের প্রতি শুভেচ্ছা থাকলো, তারা প্রত্যেকের পড়াশোনা যাতে পরীক্ষাটা খুব ভালো হয়। আর আমার সেন্টারটা খুব সেফ সেন্টার, এখানে আমরা প্রত্যেক বছরই মেট্রিক পরীক্ষা হয়। আর এইবারও আমি আশা করি আমাদের সেন্টারে সরকারের দেওয়া যত ধরনের নিয়ম নীতি আছে সব নিয়ম নীতি মেনে খুব সুন্দরভাবে আমাদের এখানে পরীক্ষা হবে।
ভিতরের দৃশ্য দেখাই। সবাই এখানে সিট উট ফার খুঁজে গিয়া বার করে। আমারও নিজের মেট্রিকের কথা মনে পড়ে, আমি তো বেতালা টেনশনও আসলাম।
কিন্তু ওইদিকে দেখলাম আন্দু টেনশন করছে। ভিডিও চলেন আমরা এখন বাইরে যাইলাম, এদিকেও দেখতে পারবা সবাই এখনো নিজের সিরিয়াল উরিয়াল এগুলো এখানে বার করে খুঁজাইয়া। এখন আমরা আইছি বিকমচাঁদ বালিকা বিদ্যালয়। তো আমরা বিক্রমচাঁদ বালিকা বিদ্যানিকেতনে আই গেছি। এখানেও স্টুডেন্টরা রুমের ভিতরে ঢুকে গেছে। তো স্টুডেন্টরা দেওয়ার পরে এখানে গার্জিয়ানরা দেখতে পারবা বহুত টেনশনে আসইন। আর এখানেও আমরা দেখুন আবার এখানে ক্লাসরুমগুলো খুলছে না। তো আমরা বিভিন্ন স্কুলও বিভিন্ন ইয়েটা দেখলাম। এখন এখানে টাইম দেখুন হয়ে গেছে আটটা চোদ্দো, ক্লাসরুম এখনো খুলছে না। তো অন্যান্য স্কুলে দেখলাম, গভট স্কুলে দেখছি, তারপরে আমরা আরেকটা স্কুলে দেখছি ক্লাসরুম খুলে গেছে। কেউ কোনো স্কুলের গেট খুলছে না, কোনো স্কুলের ক্লাসরুম খুলছে না। তো কিতার লাগি এই জিনিসটা হয়তো বুঝলাম না, কিন্তু গাইডলাইন বা নিয়ম তো সব স্কুলের সেম থাকে। তো এখানেও দেখতে পারবা স্টুডেন্ট এখানে অপেক্ষা, যেহেতু ক্লাস খুলছে না, ঠিক আছে। তো এখানে দেখতে পারবা স্টুডেন্ট যারা আছে তারা ওইখানে অপেক্ষাতে আছে যে কোন সময় তারা ক্লাসরুম খুলতো। ঠিক আটটা পনেরোয় আর কিছু সময়ের মধ্যেই ক্লাসরুম খুলবো, যেটা প্রোটোকল অনুযায়ী গাইডলাইন অনুযায়ী আটটার সময় খুলবো গিয়া স্কুলের গেট, আটটা পনেরোর সময় খুলবো গিয়া ক্লাসরুমের দরজা, এবং সাড়ে আটটায় খুলবো গিয়া, মানে সাড়ে আটটায় ম্যাডামরা ক্লাসরুমের ভিতরে যাইবা, ঠিক আছে। ওটা নিয়ম যেটা আমি শুনলাম আর কি। তো দেখা গেলাম বিভিন্ন স্কুলে বিভিন্ন ইয়ে, কারণ অন্যান্য স্কুলে দেখছি বহুত আগেই তারা স্কুলের গেটও খুলছে, ক্লাসরুমের গেট খুলছে। তো যেহেতু এটা জানা আছে না, গতিকে বারবার এই জিনিসটা তুলিয়া ধরলাম আর কি। যখন পরিবার গার্জিয়ানটা বালা করিয়া স্টুডেন্টরা বুঝাইয়া দিরা যে টেনশন টেনশন লইতো না, ফ্যামিলি সাপোর্ট বহুত বেশি ইম্পর্টেন্ট। স্টুডেন্টরা ভিতরে এবং গার্জিয়ানরা বাইরে, সবার মনে একটা চিন্তার ভাইঞ্জ একটা দেখতে পারবা, সবাই চিন্তিত তারা বাচ্চারার প্রথম মেট্রিক পরীক্ষা। দেখতে পারবা যে করিমগঞ্জ শহরের যে রাস্তা ওয়ান ওয়ে করা হয়েছে তার কারণ এখানে এই যে দেখুন কালভার্টার এখানে কাজ চলে, এই যে দেখুন কত বিশাল করে কাজ চলে এখানে। গতিকে এখন ওয়ান ওয়ে করা হয়ে গেছে। এখন যদি নিলামবাজার যাইতে হয় আপনার করিমগঞ্জ টাউন থেকে প্রথম বাবা হোটেলের সামনে হইয়া বাইপাস হইয়া যাইতে লাগবো। আমরা শামসুদ্দোর স্কুলের দিকে যাইলাম, এদিকে আমরা হাই মাদ্রাসার এটা ক্রস করিয়া আমরা ট্রাফিক জ্যামের সম্মুখীন হয়েছি। এটা হচ্ছে আমরা গভট স্কুলের সামনে, এখানে বারোশো আটজন স্টুডেন্ট আছে যারা এখানে পরীক্ষা দেয়। এই যে দেখতে পারবা রাস্তা দেখুন টাউন ঈদগার সামনে, করিমগঞ্জ শহরের সব থেকে বাদ রাস্তা। এই যে যেদিকেও দেখবা পুরা বাদ, মানে আখতু আল্লাহ রাস্তা আর কি, যেটা বিগত তিন মাস থেকে একই অবস্থা, কোনো রাস্তা ঠিক না।
আমরা ওখানে গেছি শ্যামসুন্দর স্কুল, এখানেও গার্জিয়ানরা তারা স্টুডেন্টরা ভিতরে দিয়া তারা বাইরে অপেক্ষা করতা। তো এরকম পরীক্ষা কিন্তু অ্যাকচুয়ালি শুধু স্টুডেন্টরা এরকম হয় না, গার্জিয়ানেরও কিন্তু পরীক্ষা। ওকে, তো ওইটাই আর কি, তারা এই টেনশনের ইয়েটা তারার ফেসে ওইখানে পরিলক্ষিত হয়। আমরা একটু ভিতর দিকে যাইলাম। আয় আয় আয়, এদিকে ওইখানে দেখতে পারবা গার্জিয়ানরা এখানে আসেন এবং কিছু সময়ের মধ্যে প্রায় নয়টা বাজতে কিন্তু পরীক্ষা এখানে শুরু হয়ে যাবে।
এখানে গভর্নমেন্ট স্কুলের একশো বারো জন আছে, আর সরস্বতী বিদ্যা মন্দিরের একশো জন একশো দুইজন আছে, আর এমআরসির আছে। তে মোট টোটাল ছাত্র আছে দুশো আশি জন।
খুব সুন্দর করিয়া কোন রুমও কত থেকে কোন স্কুল এবং কত থেকে কত সিরিয়াল এইভাবে সুন্দর করে এখানে সিট প্ল্যান এখানে দেওয়া হয়েছে। প্রত্যেকটা ক্লাসের স্টুডেন্টরা আই গেছে এবং পুরা নয়টার সময় পরীক্ষাটা শুরু হয়ে গেছে। আই গেছি গভট স্কুলের সামনে, এখন তো গেট লাগানি হয়ে গেছে, ভিতর দিকে আছে স্টুডেন্টরা এবং বাইরে আছেন স্টুডেন্টের গার্জিয়ানরা, এইদিকে দেখতে পারবা। এবং মানে যতজন তো মানে পরীক্ষা শেষ হচ্ছে না, সবাই দেখবা এইভাবে তারা এখানে দাঁড়াইয়া চিন্তা আছেন। এখানে অঙ্কুরিতর বাবারে দেখতে পারে, এখানে গার্জিয়ানটারও আপনারা দেখতে পারবা। এখানে ওই একটা একটা ভিড় আছে, অঙ্কুরিতর মাও আছেন এখানে, অন্য যাই এখানে দেখতে পারবা গার্জিয়ানের মধ্যে সব মায়েরা, মানে বাচ্চার লগে কিন্তু আপনারও টেনশন হন
হ্যাঁ, আমরা তো অনেক টেনশন, বাচ্চা থেকে আমাদের বেশি টেনশন।
না। আমিও ভাবলাম যে পরীক্ষা তো শুধু বাচ্চা বাচ্চাই দেন না, বাচ্চার মা বাবারাও পরীক্ষা দেন। গভট স্কুলে আছি, ম্যাডাম ভালো আছেন? এখানে দেখতে পারবা ক্লাসরুমের মধ্যে স্টুডেন্টরা। তো বন্ধুরা, আমরা ভিডিও লাস্ট পার্টে আই গেছি এবং আমি একটা ইনফরমেশন আপনাকে দিলাই। আমরা পুরা করিমগঞ্জ ডিস্ট্রিক্টে টোটাল নাম্বার অফ স্টুডেন্ট যারা এপিয়ার করছে মেট্রিক, এটা সংখ্যা হয়েছে গিয়া ষোলো হাজার সাতশো চৌত্রিশ জন যারা আর কি পরীক্ষা দেয়। এর মধ্যে ছেলে হয়েছে গিয়া মাত্র ছয় হাজার ছয়শো চৌত্রিশ জন এবং মেয়ে হয়েছে কি দশ হাজার একশো জন, বা দশ হাজার একশো জন একশোটা মেয়ে পরীক্ষা দেয়, আর এটার রেসপেক্টে মাত্র ছয় হাজার ছয়শো না কয়জনে ছেলেরা পরীক্ষা দেয়। তো দেখা গেল এদিকেও মেট্রিক পরীক্ষার মধ্যে মেয়েরারই দাপট। আচ্ছা, এনিওয়ে আমি আবারও সবাই যারা যারা পরীক্ষা দিলাই, আরো তো ছয় সাতটা পরীক্ষা রয়েছে, সবাই আগামী দিনে পরীক্ষার লাগে শুভেচ্ছা। এবং আমি সবাই ওইটাই কইব যে কিতা কইম, সার্টিফিকেট হয়েছে কি আমার লাগি তো জাস্ট একটা কাগজের টুকরা, আর আপনার একটা সার্টিফিকেট আপনার ভবিষ্যৎ নির্ধারণ করবে এমন আমি মনে করি না, ঠিক আছে? তো আপনারা যা যারাই আছেন সবার লাগে বেস্ট উইশ। ওকে, সবাই পরীক্ষা ভালো হোক। যদি পরীক্ষা একটু খারাপ হয়ে যায় দেখো মন খারাপ করবে না, ঠিক আছে? যদি কেউ মনের টেনশন হয় আমার বাড়িতেই আমরা একলগে গল্পও করবো, ঠিক আছে? তো ভিডিওটা এখানেই শেষ করতাম। সবাই কাছে রিকোয়েস্ট, ভিডিও দেখার লগে ভিডিওটা শেয়ার করবা, আমার YouTube channel Sujan Deb Roy subscribe করবা এবং আমার ফেসবুক পেজ করিমগঞ্জ টুডে লাইক এবং ফলো করবা। Thank you, Joy Hind.
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই।
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি। বিশুদ্ধ ঘি নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।